জান্নাতে যখন জান্নাতীরা যাবে জান্নাতীদেরকে বারবার সালাম দেয়া হবে প্রতিটা গেটেই ফেরেশতারা সালাম দেবে চিৎকার করে আল্লাহ আকবর সুবহানাল্লাহ ফেরেশতারা বলবে সালাম আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন ও জান্নাতীরা আসেন বসেন আল্লাহর পক্ষ থেকে আপনাদের জন্য সালাম ও তাহাইয়া তু হুমফি সালাম জান্নাতের অভিবাদন পদ্ধতির নাম হচ্ছে সালাম জান্নাতীরাও একে অপরকে সালাম দিবে এসো মানাল্লাহ পড়েন জান্নাতে ঢুকলেই সালাম জান্নাতে বসলেই সালাম জান্নাতে একে অপরের সাথে দেখা হলেই সালাম তাই যারা ঘরের ভিতরে জান্নাতী আমেজ উপভোগ করতে চান তারা একে অপরকে সালাম দিবেন রাজিয়া সেন সালাম দিন আর সালামতে থাকুন ঘরে যারা জান্নাতী সুখ অনুভব করতে চান তারা সালাম দিবেন তাহলে আজকে থেকে ঘরে সুখ সমৃদ্ধি আর শান্তি ফিরে আনার প্রথম ফর্মুলা আমরা জানলাম সালাম চিল্লায় বলেন প্রথম ফর্মুলা সালাম মনে থাকবে না ভুলে যাবেন যে আজকে যাবে সবাই বাড়বেন মার্শাল এক নম্বর পয়েন্ট শেষ ঘরে শান্তি রাখার রহমত রাখার দুই নম্বর পদ্ধতি হচ্ছে ঘরে ছবি টাঙিয়ে রাখবেন না ছবি না বিয়ের ছবি টাঙিয়ে রাখবেন না মৃত আব্বা আম্মার ছবি বাধাই করে টাঙিয়ে রাখবেন না নেতা নেত্রীর ছবিও টাঙিয়ে রাখা যাবে না এটা নিষেধ রহমতের ফেরেশতারা আসে না ঘরে ঢুকে না ইন্নাল চা লা তাদখুলু বাইতান ফিহি তমাছিল ওয়া الصوره যে ঘরে মূর্তি আছে আর ছবি টাঙিয়ে রাখে ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না তো ঘরে যে রহমত নাই শান্তি নাই আপনি রহমতের ফেরেস্তা ঢুকার ব্যবস্থাই তো রাখেন নাই এত রহমত নিয়ে আসতে চায় কিন্তু ঢুকতে পারেন না ওই যে ছবি রাখছেন সুজানগরের ভাইয়েরা আমাদের সুজানগরে যদি কারো ঘরে বিয়ের ছবি আব্বা আম্মার ছবি ফ্যামিলি গ্রুপ ছবি বা নেতা নেত্রীর ছবি থাকে আজকে খুলে ফেলা যাবে না খুলে ফেলা যাবে মুসলমান খুলে ফেলবেন হ্যাঁ আপনি ফ্যামিলি গ্রুপ ছবি রাখতে পারেন আব্বা আম্মা ভাই বোন সবাই মিলে একটা গ্রুপ ছবি তুললে স্মৃতির জন্য রাখা যায় এটা অ্যালবাম বন্দি করে রাখবেন মাঝে মাঝে দেখবেন দেখলে মৃত্যুর কথা স্মরণ হয় আয় রে দশ বছর আগের ছবিটা দেখলে কি কুচকুচে কালো দাড়ি ছিল আমার এখন সাদা হয়ে গেছে ঠিক কিনা তখন বুঝবেন যে মৃত্যুর দিকে আমি এগিয়ে যাচ্ছি এই দুনিয়াটা ক্ষণিকের একটা ধোকা একটা মরিচিকা একটা লোভ আর লালসার পেছনে আমরা ছুটে বেড়াচ্ছি ধোকা আসল জীবন কবরের জীবন আওয়াজ করে বলতে হবে ঠিক কিনা একদিন মাটির ভেতরে হবে ঘর রেমোনার কেন বান্ধ দালান ঘর রেমোনার কেন বান্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরা ধাবে সবই রবে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার পর রে কেন দালান দালান ঘর ঘর একদিন মাটির ভেতরে হবে কেন ঠিক বান্ধাল পুরাতন ছবির অ্যালবামগুলো খুললে মৃত্যুর কথা স্মরণ হয় আহা দাদা পাশে বসা ছিল আজকে দাদা নাই নানা নিয়ে একটা ছবি তুলে অ্যালবামে রাখছিলাম আজকে নানা নাই বাবার সাথে ছবি ছিল আজ বাবা নাই মৃত্যুর কথা স্মরণ আছে না নাই প্রয়োজনে আব্বা আম্মার সাথে বা নিজেদের ফ্যামিলি গ্রুপ পিকচার তুলতে পারবেন এটা অ্যালবাম বন্দি করে রাখেন কিন্তু টাঙিয়ে রাখা যাবে রাখবেন আপনারা আর রাখবেন না অনেকে কুকুরের শো পিস কিনে কুকুরের বিড়ালের কুমিরের শো পিস কিনে শো সাজিয়ে রাখে আছে না নাই সুজানগরে বোধহয় এগুলো নাই তাই না হ্যাঁ সুজানগরে এগুলো আছে না এগুলো আপনি রাখতে পারবেন না এগুলো রাখবেন না ইন্নাল মালাইকা চালা যাদু খুলো বাই তেন ফিহি তামাসিল যেই ঘরে ছবি টাঙিয়ে রাখা হয় মূর্তি সাজিয়ে রাখা হয় আল্লাহর রহমতের ফেরেস তারা ওই ঘরে কঠিন কালেও প্রবেশ করে না তবে ছোট্ট মেয়েদেরকে পুতুল কিনে দেয়া যায় কাদেরকে কথা বলেন ছোট্ট মেয়েদেরকে দেখবেন ওরা পুতুলকে বাচ্চার মতো আদর করে এটার দুধ খাওয়া এটার জন্য রান্না করে গোসল করে আসে না নাই আম্মা জান আয়সারদ আল্লাহ চালান হোক পুতুল নিয়ে খেলা করতেন নারীদের ছোট্ট মেয়েদের জন্য এটা জায়েজ রাখা হয়েছে এই কারণে কারণ কিছুদিন পরেই তারা মা হতে চলেছে ঠিক কিনা কেমন করে বাচ্চা কাচ্চা লালন পালন করবে কেমন করে আমাদের আগামী প্রজন্মকে তারা গড়ে তুলবে ওইটার একটা প্রশিক্ষণ খেলার মাধ্যমেই ছোটবেলায় যেন তাদের হয়ে যায় এজন্য ছোট্ট মেয়েদের জন্য পুতুল দিয়ে খেলাকে সারিয়া জায়েজ রেখেছে চিল্লায় পড়েন সো আল্লাহ কত সুন্দর আমাদের ইসলাম চেক এন্ড ব্যালেন্স চেক এন্ড ব্যালেন্স কিন্তু ছবি টাঙিয়ে রাখা যাবে না কুকুরের শো পিস কুমিরের শো পিস সাজিয়ে রাখা যাবে শান্তি আসবে না ঘরে জাহান নামে টুকরা হয়ে যাবে ঘর ঘরের ভেতরে গিটার রাখা যাবে না গিটার চিনেন হারমোনিয়াম রাখা যাবে না ঢোল তবলা বাজারে ঢোল বাজারে বাসি আছে না নাই ঢোল রাখতে পারবেন না বংশী বাজায় কে রে সখী বংশী বাজায় কে বংশী রাখা যাবে না বংশী মানে এ বাসি ঢোল তবলা হারমোনিয়াম গিটার এগুলো যদি ঘরে থাকে রহমতের ফেরেশতা ঢুকে না আল্লাহ হাবিব ইসলাম বলেছেন বইস্তু লি উকা সিরাল মাঝামির ঢোল বাদ্য হারমোনিয়াম তবলা এগুলোকে ভেঙে মাটির সাথে চুরিয়ে দেওয়ার জন্য আমি বিশ্বনবী আগমন করেছি চিল্লায় বলেন ঠিক এটা এজন্য আল্লাহর হাবিব বললেন এন্নাল মালা ইকাচালাতে দোখনো বাইতান ফি হিতামা শিল ওয়াসুম রহ মুস্তা দে আহমাদীবনে হাম্বালের হাদিস আল্লাহর রহমতের ফেরেশ তারা ওই সমস্ত ঘরে কোশ্চিন কালেও প্রবেশ করে না যে এই ঘরে ছবি টাঙানো আছে আর আছে মূর্তি কথা বুঝতে পেরেছেন তাহলে এগুলো রাখা যাবে না হিন্দি সিরিয়াল দেখা যাবে না ঠিক কি না এমনও ফ্যামিলি আছে বাবা ছেলে একসাথে বসে হিন্দি সিরিয়াল দেখে ইন্ডিয়ান নায়িকাদের কোমর দুলানোর ডান্স দেখে আছে না নাই সিরিয়ালের জন্য পাগল দেশের মেয়েরা আলহামদুলিল্লাহ এদের মধ্যে এখন পরিবর্তন হইতেছে এরা এখন ওয়াজ দেখা শুরু করতেছে ঠিক কিনা তার মানে এই তাফসির মাহফিলগুলোর সফলতা আছে না নাই আছে আল্লাহর মেহরবানি অনেক বোনরা বলে হুজুর আগে সিরিয়াল দেখতাম এখন ওয়াজ দেখি আলহামদুলিল্লাহ কবেন না হিন্দি সিরিয়াল দেখবেন না অশ্লীল নাটক দেখবেন না টেলিভিশনে হিন্দি সিরিয়াল হিন্দি সিনেমা অশ্লীল নাটক দেখলে রহমতের ফেরেশ তারা ওই ঘরে প্রবেশ করে তাহলে কি দেখবেন টিভিতে কি দেখবেন বলেন হ্যাঁ ফিতা দেখতে ওয়াজ দেখতে আচ্ছা টিভিতে আপনারা ইসলামিক প্রোগ্রামগুলো দেখবেন রমাদানে অনেক ইসলামী প্রোগ্রাম করে টেলিভিশন চ্যানেলগুলো এগুলো দেখবেন সৌদি আরবের সরাসরি লাইভ প্রোগ্রাম এগুলো দেখবেন জিওগ্রাফিক্যাল চ্যানেল আছে দেখবেন অ্যানিমেলস কিংডম দেখবেন আফ্রিকার জাঙ্গালে কত ধরনের প্রাণী পাওয়া যায় সাগরের অতল গহবরে কি ধরনের আল্লাহ সৃষ্টি করে রেখেছে সি ওয়ার্ল্ড আমরা জানি না সাগরের অতল জহবরের রাজ্য কেমন অ্যানিমেলস কিংডম আর জিওগ্রাফিক্যাল চ্যানেল এগুলো দেখবেন টক দেখতে পারেন নিউজ দেখতে পারেন এমন প্রোগ্রামগুলো দেখেন যেগুলো শিক্ষণীয় নিজেকে জ্ঞানী ও আলোকিত করে গড়ে তুলতে সহায়তা করে এমন প্রোগ্রামগুলো দেখবেন আওয়াজ করে বলেন ঠিক কিনা এর বাইরে হিন্দি সিরিয়াল নাচানাচি রুব্বানে নাচে কোমর দুলাইয়া আস না নাই স্যারেস তারা বলবে গরে পিটামু আমরা এগুলো দেখা যাবে তাহলেই শান্তি আসবে তাহলে সালামের পরে দুই নাম্বার যে ফর্মুলা জানলাম ছবি টাঙিয়ে রাখা যায় না ঘরে মূর্তি কুকুরের মূর্তি শোপিস রাখা যায় না হিন্দি সিরিয়াল অশ্লীল নাটক গান বাজনা এগুলো ঘরে দেখা যাবে না এগুলো দেখলে আল্লাহর রহমত ঘরের ভেতরে প্রবেশ করবে না মনে থাকবে সবার মনে থাকবে তো তাওয়াজ করে বলেন না ইনশাআল্লাহ তিন নাম্বার ঘরে মাঝে মাঝে নামাজ পড়বে ঘরে মাঝে মাঝে কি করবেন সহি মুসলিমের হাদিস আল্লাহ রাসুল ইসলাম বলেছেন তোমরা মসজিদে ফরজ নামাজের পরে ঘরের জন্য কিছু সুন্ন আর নফল নামাজ রেখে দিও কারণ যারা সুন্ন আর নফল নামাজ ঘরে পড়ে আল্লাহ তালা তাদের ঘরটাকে বরকত দিয়ে পূর্ণ করে দেয় বৃষ্টি যদি হয় কখনো বৃষ্টি বাইরে প্রচন্ড বৃষ্টি আপনি জামাতের জামাত ধরার জন্য মসজিদে যেতে পারতেছেন না তখন ঘরের সবাই নিয়ে আপনি জামাতের ইমাম হবেন দরকার আছে না নাই আপনি ইমাম আপনার ছেলেরা পেছনে মেয়েরা পেছনে নারী পুরুষ একই কাতারে দাঁড়াতে পারে না তো আপনি ইমাম পেছনে আপনার ছেলেরা এর পরের কাতারে আপনার মেয়েরা আর আপনার স্ত্রীরা পারা যাবে না ছেলে মেয়ে যদি না থাকে হুজুর আমি আর সে টোনা টুনি সংসার তাহলে টোনা দাঁড়াবে সামনে টুনি দাঁড়াবে পেছনে একসাথে দাঁড়ানো যাবে আমি আর আজকে সভাপতি লেয়াকুত ভাই দুইজনে মিলে যদি জামাত করি একসাথে দাঁড়ানো যাবে আমি এদিকে লেয়াকুত ভাই আমার ডানে ঠিক কিনা কিন্তু টোনা টুনি যদি দাঁড়ায় টোনা দাঁড়াবে সামনে টুনি দাঁড়াবে বরাবর পিছনে মাসালা বুঝতে পেরেছেন দ্য ফ্যামিলি দ্যাট প্রেস টুগেদার স্টেজ টুগেদার যে ফ্যামিলি একসাথে নামাজ পড়ে ওই ফ্যামিলি টিকে থাকে বহুদিন ঠিক কিনা আই রিপিট দ্য ফ্যামিলি দ্যাট প্রেস টুগেদার স্টেজ টুগেদার যে পরিবার একসাথে সালাত আদায় করে ঘরে এই পরিবারগুলো ভাঙে না এই পরিবারের ডিভোর্স কথা শুনবেন না এই পরিবারে আছে শুধু শান্তি আর শান্তি চিল্লায় ঢিকা তাহলে তিন নম্বর ফর্মুলা সোজানগর বাসীদের জন্য যেটা আমি শোনালাম ঘরে জামাতে সালাত পড়বেন বৃষ্টি জামাতে যেতে পারতেছেন না সবাই নিয়ে আপনি ইমামতি করেন অথবা তাহাজুদের সময় বাচ্চাদের ডিসেম্বর মাসে প্রায় অফ থাকে না কথা কয় না ডিসেম্বর মাসে ছুটি আছে না নাই আচ্ছা ছুটির সময়গুলোতে তাহাজদের প্রোগ্রাম করেন বাসায় আপনি ইমাম আপনার ছেলে মেয়ে আর স্ত্রী আপনার মুক্তাদি একসাথে ঘরে সালাদ পড়লে ঘরটারে বরকতময় করে দেয় কে কয়টা গেল কয়টা ভালো লাগতেছে না না নাকি আবার স্লোগান লাগবে স্লোগান লাগলে আমার বলবেন স্লোগান দেওয়াই দিব আওয়াজ করে বলতে হবে কয়টা গেল তিনটা চার নাম্বার ঘরে সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে আনার চার নাম্বার ফর্মুলা হচ্ছে একসাথে খাবার খান কিভাবে খাবার খাবেন একসাথে বসে খাবার খান যদি একান্নবর্তী ফ্যামিলি হয় ভাই বোন আত্মীয় স্বজন একসাথে নারী পুরুষ দেখা দেওয়া নাই তখন ছেলেরা একসাথে খান ছেলেদের পর্ব শেষ হলে মেয়েরা একসাথে খান একসাথে খেলে খাবার শেয়ার করলে বরকত আছে না নাই সামান্য একটু খাবার আপনি আপনার ছেলের পাতে তুলে দেন আপনার ছেলে আপনার পাতে তুলে দিবে বরকত কে একসাথে ইফতারি করবেন আলাদা আলাদা ইফতারি করবেন না একসাথে ইফতারি করলে বরকত দেয় কে আল্লাহ কেউ যদি কাউকে ইফতারি করায় তাহলে রোজাদারের যত সবাব যিনি ইফতারি করালো তারও তত সবাব সাহাবারা বললেন আমাদের তো এত সম্পদ নাই যে মানুষকে ইফতারি করাবো আল্লাহর হাবিউ সাল ইসলাম বললেন ওলাউবি তামরা একটা খেজুর দিয়েও যদি করাও এই সবাব পাবা। অলাওবি আজ অ চিলাবান একঢোক দুধ দিয়েও যদি করাও অলাওবি এক ঢোক পানি দিয়েও যদি করাও এই সাব পাবা আপনি আপনার ভাই বোন একসাথে ইফতারি করতে বসেছেন আপনার প্লেট থেকে একটা পিঁয়াজো আপনার ভাইয়ের প্লেটে দিবেন ওই সাব পাবে। আপনার ভাই একটা খেজুর আপনার প্লেটে দিবে ওই সাব পাবে সোমালাহ কবেন না তাহলে ঘরে সুখ শান্তি ফিরে আনার চার নম্বর ফর্মুলা একসাথে খাবার খান একসাথে খাবার খেলে ঋদ্যতা বাড়ে সম্পর্ক বাড়ে খাওয়ার শুরু করবেন বিস্মিল্লাহ রহমান রাহিম দিয়ে কি দিয়ে কোন হাতে খাবেন বা হাতে তাই না চিল্লাই বলেন কোন হাতে ডান হাতে বিসমিল্লা বলে খাওয়া শুরু করবেন ডান হাতে খাবেন খাওয়া শেষে পড়বেন আলহামদুলিল্লাহ খাওয়ার পরে কি পড়বেন খবরদার রান্নার বদনাম করবেন না কখনো রান্নার বদনাম করেন নাকি এটা ঝাল হইছে। ওইটা মজা হয় নাই এটা টক হইছে, এটা লবণ হয় নাই এরকম আছে নাই লবণ হয় নাই বৌরির তালাক দিচ্ছে এরকম আছে না নাই রান্না একটু ভালো হয় নাই ঝাল হয়ে গেছে বেশি বৌরে মাসুল এরকম ডাকাইতেছে না নাই মা আ বার সুল্লাহ হি সল্লাহ লাহ আলাইহি হু সাল্লাম তত্তু আল্লাহর হাবিবসায়সাল্লাম কখনো কোন রান্নার বদনাম করতেন না ইনিশতা হাহু আকে লাহু বুখার বর্ণনা খেতেন। খেতেন ভাল্লাগতেছে আরো খেতেন আরো খেতেন ও ইন কারি হাহু চারাকা ভালো না লাগলে রেখে দিতেন দিকে তাকাইতেন না কিন্তু কখনো বলেন নাই লবণ হয় নাই কখনো বলেন নাই ঝাল বেশি হয়েছে কখনো বলেন নাই রান্নাটা মজা হয় নাই সুমান্লা পড়বেন না কি রাসুল ছিলেন আমার এজন্য রান্নার বদনাম করবেন না একসাথে মিলেমিশে খান বরকত বাড়াই দিবে কে চারটা গেল পাঁচ নাম্বার ঘরে কোরআন তেলাওয়াত করুন কি তেলাওয়াত কোরআন তেলাওয়াত নাই ঘরে তেলাওয়াত নাই ফজরের পরে তেলাওয়াত নাই সব ঘুম আর ঘুম আছে না নাই তো রহমত বরকত ঢুকবে কেমনি ঘরে কোরআন তেলাওয়াত করুন হাজবেন্ড তার ওয়াইফকে কোরআন শোনাবে ওয়াইফ তার হাজব্যান্ডকে শোনাবে বাবা তার সন্তানকে শোনাবেন সন্তান বাবাকে শোনাবেন প্রতি মাসের জন্য একটা সুরাকে নির্ধারণ করুন যে আমরা সবাই মিলে এই মাসে এই সূরাটা মুখস্ত করব পারা যাবে আওয়াজ করে বলেন তো সুরাতুর দোহা এটা কি খুব বড় সুরা কথা কয় না সূরাতুদ দুহা কি বড় সুরা না ছোট সুরা এক মাসে কি সুরাটা মুখস্থ করা যাবে না কথা বলে বচ্চিনি ও জৈতুন ও সিনি এটা কি বড় সুরা এক মাসে পারা যাবে না প্রতি মাসের জন্য একটা করে সুরা নির্ধারণ করুন তাহলে বারো মাসে কয়টা সুরা আওয়াজ করে বলতে হবে বারোটা সুরা প্রতি মাসে একটা আজকে তো থার্টি ফার্স্ট নাইট না কয়টা বাজে হ্যাঁ আরো সময় বাকি বারোটা বাজতে বাজতে আরও দেরি অনেক এখানে পটকা টটকা খোঁজে নাকি বোমা টোমা কিছু নাই না মাশাআলা সোজানগরের লোক তো খুব আল্লাহওয়ালা দেখি আল্লাহ কবুল করুক সেই যে নতুন বৎসরের জন্য প্ল্যান নেন ঘরটার কি করে সুখী সমৃদ্ধ বানাবেন প্রতি মাসের জন্য কয়টা সুরা বারো মাসে তাহলে কয় সুরা বারো সুরা। প্রতি সপ্তাহে আপডেট নিবেন খোঁজখবর নিবেন ক কয়েক কয় আয়াত হইল তোমার স্ত্রীর খোঁজখবর নিবেন সন্তানের খোঁজ খবর নিবেন কয়াত হলো মাস শেষে সবাই সবার কাছ থেকে শুনবেন ঘরের বরকত বাড়ায় দিবে কে এরকম ফ্যামিলি আমাদের সবার হোক আমরা চাই না হ্যাঁ স্ত্রী তার স্বামীকে কোরআন তেলাওয়াত করে শোনায় স্বামী তার স্ত্রীকে করে শোনায় বাবা তার সন্তানকে কোরআন তেলাওয়াত করে শোনায় সন্তান তার বাবাকে কোরআন তেলাওয়াত করে শোনায় আপনার ছেলে ছেলেমেয়েরা যখন কোরআন পড়ে আওয়াজ করে পড়তে বলেন যাতে ভুল হলে শুধরে দিতে পারেন এবং প্রতি মাসে যেই সুরাটা মুখস্থ করবেন ওই সুরাটা তাদাব্বুরে কোরআন করতে হবে অর্থ জানতে হবে মাতৃভাষায় কোরআনের অর্থ জানার দরকার আছে না নাই তাহলে ঘরে কোরআন তেলাত করবেন আল্লাহ রসুল সাল আলাইহি আসাল্লাম আম্মা জান আয় সালাদি আল্লাহ আনহার কোলের মধ্যে মাথা রেখে কোরআন তেলাত করতেন সুমাল্লা নাই বিয়ে করছেন কারা কারা দেখি হাত বিবাহিতদেরকে সোজানগরে কি বলেন আপনার আঞ্চলিক ভাষায় বিবাহিত বিয়াতি আর অবিবাহিত বিয়াতিরা হাত তোলেন বিয়াতিরা আবিয়াতি বেশি বিয়াতি কম আতনামান স্ত্রীর কোলে মাথা রেখে কোরআন তেলাওয়াত করবেন পারবেন না কষ্ট হবে স্ত্রীর কোলে মাথা রেখে ওর্তালত করবেন এটা শুন